তো তিন রাস্তার মোড়ে চলে এসেছি। ডান দিকে হচ্ছে Wills Little Flower School and College যাওয়া যায় ডিপ্লোমা ইনস্টিটিউটের পাশ দিয়ে, আর বাম দিকে সোজা হচ্ছে প্রেস ক্লাবের অপোজিট রোড, আর ডান পাশে এটা হচ্ছে দুদকের বিল্ডিং। তাও এখানের তুলনায় একটু আর্লি বের হওয়া যাবে। এই হচ্ছে রং সাইড টু। এখানে আবার কোন স্টুডেন্টরা আন্দোলন করতেছে বুঝতেছি না। যাই হোক, আন্দোলন দাবি দেওয়ার অভাব নেই বাংলাদেশে এখন। ডান পাশে হচ্ছে কার্জন হল, এই হচ্ছে কার্জন হল। আর আমি যাচ্ছি হচ্ছে বাম সাইডে। সচিবালয়ের গেইটেই চলে এসেছি প্রায়। আর আমি আমার এন্ট্রি পাস বা আইডি কার্ড নিয়ে রেখেছি হাতে। তো এখন প্রবেশ করলাম সচিবালয়ের ভিতরে। আর এই হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, লোক প্রশাসন কম্পিউটার কেন্দ্র। আর এটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, ভবন 6-এ অনেকগুলো মিনিস্ট্রি আছে, নৌ পরিবহন, শিক্ষা, বেসামরিক বিমান, তারপরে প্রাথমিক ও গণশিক্ষা, বিদ্যুৎ জ্বালানি, বিদ্যুৎ বিভাগ, সবগুলোই হচ্ছে 6 নম্বর ভবনে। আর আমিও চলে এসেছি আমার অর্থ ভবনে, শান্তিনগর আর মতিঝিল এজিবি কলোনির ক্রসওয়ে রোডের সামনে চলে এসেছি। আর রাস্তায় সিটি কর্পোরেশনের পানি ছিটানো হয়েছে, এটা বৃষ্টির পানি নয়। আশেপাশের সিএনজি রিক্সা, সেই সিটি কর্পোরেশনের পানিও ছিটিয়ে দিয়ে যাচ্ছে গায়ে। তা সিগন্যালটা পার হলাম, আর সামনে হচ্ছে ফকিরাপুলের সিগন্যাল আছে। ফকিরাপুলের সিগন্যালে হয়তো বা একটু থাকতে হতে পারে। আজকে খুব সম্ভবত এসএসসি পরীক্ষা নেই নাকি বুঝতেছি না, রুটিন যদিও জানি না। রাস্তার কন্ডিশন দেখে মনে হচ্ছে যে আজকে এসএসসি পরীক্ষা হয়তো বা নেই। তো যাই হোক, ফকিরাপুলের সিগন্যালটা পার হয়ে আসছি। এখন যাচ্ছি হচ্ছে পুলিশ হাসপাতালের গেটের সামনে দিয়ে, জাস্ট পলওয়েল মার্কেটের সামনে চলে আসলাম।
আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাওয়ার চিন্তা করতেছি, সেটা হচ্ছে সেগুন বাগিচার রোডটা দিয়ে যাওয়ার চিন্তা করতেছি। মানে সেগুন বাগিচা দিয়ে মেট্রো স্টেশনের ওই সাইডটা দিয়ে শিক্ষা ভবন দিয়ে ঢুকবো, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি। কারণ যেহেতু পল্টন সিগনালে একটু ঝামেলা হয়, বড় বড় বাস ওইখানে দাঁড়িয়ে থাকে, তো সেজন্য ওই রোডটা দিয়ে যাওয়ার নিয়ত করতেছি। তারপরও যদি ফাঁকা দেখি তাহলে হয়তো বা যাব না। অলরেডি বের হয়ে আসলাম এই বিজয়নগরের এই রোডটা থেকে। একটু বামে ইন্ডিকেটর দিয়ে রাখি, কারণ বাম দিকে প্রবেশ করব সেগুন বাগিচার ওই রোডটা দিয়ে। আর হেলমেটের গ্লাস নামিয়ে নিলাম, কারণ হচ্ছে আজকে সকাল সকালই ভালোই ঝড় সৃষ্টি হয়েছে, বাতাস ছেড়েছে। আর আমিও সেগুন বাগিচা প্রবেশ করে ফেলছি অলরেডি। সেই সেগুন বাগিচা এজি অফিসের সামনে আছি। এই রোডটা দিয়ে হয়তো আস্তে আস্তে যেতে পারতেছি, কিন্তু রোডটা আসলে এক টানে বের হয়ে যাওয়ার মতো রোড না। এই রোডটা মূলত আস্তে আস্তে চলার রোড। তো তিন রাস্তার মোড়ে চলে এসেছি। ডান দিকে হচ্ছে Wills Little Flower School and College যাওয়া যায়, ডিপ্লোমা ইনস্টিটিউটের পাশ দিয়ে। আর বাম দিকে সোজা হচ্ছে প্রেস ক্লাবের অপোজিট রোড, আর ডান পাশে এটা হচ্ছে দুদকের বিল্ডিং, মানে দুদকের হেড অফিস, আর সাথে হচ্ছে শিল্পকলা একাডেমি। তো আমি আজকে সোজা যাব, মানে একটু রং সাইডে যাব চিন্তা করতেছি, কারণ এই রং সাইডে যতদিনই রাইট সাইড দিয়ে আসছি দেখছি রং সাইডে প্রচন্ড পরিমাণ যানবাহন প্রবেশ করে, কিন্তু কেউ বাধা দেয়নি। আর আমি গেলে হয়তো বা বাধা পেতে পারি। তো আমি যাওয়ার কারণে যদি বাধার সম্মুখীন হই কিংবা অন্যান্য বাহনের সম্মুখীন হয়, সেটাও আমার কাছে ভালোই লাগবে, কারণ অ্যাটলিস্ট লিগ্যাল যে রুলস আছে সেই রুলসটা অ্যাপ্লাই হবে। একদম স্লোলি যেতে হচ্ছে, তার মানে এই রোড দিয়ে আসা যাবে না, যে রোড দিয়ে আসি সেই রোড দিয়ে আসতে হবে, হোক সেখানে একটু যানজট থাকুক। সেই পল্টন মোড়ের সামনে, তাতে কিছু হবে না, তাও এখানের তুলনায় একটু আর্লি বের হওয়া যাবে। এই হচ্ছে রং সাইড টু। এখানে আবার কোন স্টুডেন্টরা আন্দোলন করতেছে বুঝতেছি না। যাই হোক, আন্দোলন দাবি দেওয়ার অভাব নেই বাংলাদেশে এখন। আমিও বের হয়ে আসলাম শিক্ষা ভবনের কাছাকাছি। এখন বামে টার্ন করব। ডান পাশে হচ্ছে কার্জন হল, আর এই হচ্ছে কার্জন হল। আর আমি যাচ্ছি হচ্ছে বাম সাইডে। শিক্ষা ভবন পার হচ্ছি। শিক্ষা ভবন পার হয়ে খাদ্য ভবনও পার হলাম। এখন সচিবালয়ের গেইটেই চলে এসেছি প্রায়। আর আমি আমার এন্ট্রি পাস বা আইডি কার্ড নিয়ে রেখেছি হাতে। তো এখন প্রবেশ করলাম সচিবালয়ের ভিতরে। গেটেও চলে এসেছি। যাব হচ্ছে বামে, মূল গেট থেকে আসলে হচ্ছে সোজা যেতে হতো, যেহেতু বিদ্যুৎ ভবনের গেট দিয়ে এসেছি, সো বামে যেতে হলো এই মূল গেটে এসে। আর এই হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, লোক প্রশাসন কম্পিউটার কেন্দ্র। আর এটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, ভবন 6-এ অনেকগুলো মিনিস্ট্রি আছে, নৌ পরিবহন, শিক্ষা, বেসামরিক বিমান, তারপরে প্রাথমিক ও গণশিক্ষা, বিদ্যুৎ জ্বালানি, বিদ্যুৎ বিভাগ, সবগুলোই হচ্ছে 6 নম্বর ভবনে। আর আমিও চলে এসেছি আমার অর্থ ভবনে, আর একটু পরে পার্কিং করব। তো ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।